ছোট বাচ্চা বা সদ্যজাত বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময়ই দেখা যায় গালে, নাকে, থুতনিতে, কানে বা বুকের বেশ কিছু অংশে ছোট ছোট সাদা বা একটু হালকা হলদেটে রঙের দানা দানা র‍্যাশ দেখা যায়, যেটাকে আমরা চলিত ভাষায় মাসি পিসি বলি বা বলে থাকি। অনেকেই মনে করেন যে বাচ্চার মাসি বা পিসি তাদের জামা কাপড়ের সাথে যদি বাচ্চার বডির একটু টাচ করে রেখে দেওয়া যায় তাহলে এই যে মাসি পিসি এটা অনেকটাই কমে যায়। কিন্তু আদৌ কি এটা হয় বা এটা সম্ভব? এটা আসলে কি? এটা যদি বাচ্চাদের হয় তাহলে সমাধানটা কি? তো এই সব কিছুই জানবো আজকের ভিডিওটিতে। একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ কিন্তু টেনে দেখবেন না। দেখুন, প্রথমেই বলি, এটা কিন্তু কোনো ধরনের রোগ নয়, এটা কোনো ইনফেকশন নয়, এটা কিন্তু কোনো অ্যালার্জি নয়, এমনকি এটা কিন্তু ছোঁয়াচেও নয়। খুব স্বাভাবিক একটা ব্যাপার এটি। আসলে বাচ্চাদের স্কিনের মধ্যে যে ক্যারাটিন থাকে, যেগুলো বেরিয়ে যেতে চায় বা যেগুলো বের হয়, সেগুলো কিন্তু ঘর্মগ্রন্থি বা ঘাম বের হয় যে গ্রন্থিটা দিয়ে, সেটা দিয়ে বের হয়ে যায়। তো বাচ্চাদের ঘর্মগ্রন্থিগুলো ইম্যাচিওর বা অপরিপক্ক থাকার কারণে এই যে ক্যারাটিন যেগুলো বেরিয়ে যেতে চায় সেগুলো বাচ্চাদের স্কিন থেকে বেরিয়ে যেতে পারে না। দেখা যায় স্কিনের বিভিন্ন স্তর বা লেয়ার থাকে, সেটার মধ্যে সেই যে ক্যারাটিন যেগুলো বেরিয়ে যেতে চায় সেগুলো ট্র্যাপড বা আটকে রয়ে যায়। সেগুলোই দেখা যায় পরবর্তীকালে সাদা সাদা বা হলদে বা হালকা হলদে রঙের দানাদার আকার ধারণ করে। সেটাকেই কিন্তু আমরা আমাদের মতন করে মাসি পিসি বলে আখ্যায়িত করে থাকি বা আখ্যা দিই। এটা আসলে মিলিয়া বা অনেকে এটাকে মিল্ক র্যাশ বা মিল্ক স্পট বলে থাকেন। এটা কিন্তু খুব স্বাভাবিক একটি ঘটনা এবং খুব স্বাভাবিক একটা বিষয়, যা মোটামুটি দেখা যায় এক মাসের মধ্যেই কিন্তু অটোমেটিক্যালি কিন্তু মিলিয়ে যায়। এটার জন্য কিন্তু কোনো আলাদা ধরনের ঔষধ বা অন্য কোনো কিছু কিন্তু লাগানোর দরকার পড়ে না। তবে এটাকে যদি খুব বেশি ঘষাঘষি করা হয়, রাবিং করা হয় এবং অনেক বেশি ক্লিন করার জন্য অনেক বেশি যদি এটাকে ইরিটেট করা হয়, তাহলে দেখা যায় এখান থেকে কিন্তু ইনফ্লামেশন হতে পারে বা লাল হয়ে যেতে পারে বা এখান থেকে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হতে পারে। এটা কিন্তু দেখা যায় মাঝে মাঝে নিজে থেকেই লাল হয়ে যায়, আবার নিজে থেকে কিন্তু মিলিয়ে যায়। এমন নয় যে আপনি জামা কাপড় মানে ড্রেস চেঞ্জ করালেন বাচ্চার, তারপরেই এটা হলো, বা গোসল করিয়ে দিলেন, একটু ঘষাঘষি বা রাবিং করলেন, তারপরেই এটা হলো, এটা কিন্তু এমন নয়। দেখা যাবে নিজে নিজেই লাল হচ্ছে, নিজে নিজেই হচ্ছে, আবার নিজে নিজেই অটোমেটিক্যালি ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো যদি আপনি কনফিউশন থাকেন এটা নিয়ে, তাহলে অবশ্যই কিন্তু আপনি একজন ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টর যদি এটাকে মিলিয়া বলে আখ্যায়িত করে থাকেন তাহলে ডক্টর যা যা নির্দেশনা আপনাকে দেবে সেগুলো ফলো করবেন। তবে এই যে মিলিয়া বা এই যে নবজাতকের যে মাসি পিসি বলছি আমরা, এটার ক্ষেত্রে কিন্তু কিছু সাবধানতা আমাদেরকে অবলম্বন করতে হবে। যেমন এই যে কথিত ভাষায় আমরা বলি বা অনেকেই বলেন যে এই যে বাচ্চার মাসি বা পিসি তার জামা কাপড়ের সাথে বাচ্চার বডিটা টাচ করে রাখলে এই যে মিলিয়া বা এই যে মাসি পিসি সেটা অনেকটাই মিলিয়ে যায় বা সেটা কমে যায়। এটাতে কিন্তু সাইন্টিফিক্যালি কোনো ব্যাখ্যা নেই। তবে আমাদের যা যা করণীয় তা হচ্ছে বাচ্চার বিছানার চাদর, বাচ্চার যে কাঁথাগুলো রয়েছে, বাচ্চার যে ন্যাপিগুলো থাকে, বাচ্চার জামা কাপড়, ইভেন বাসার যে পর্দাগুলো রয়েছে, এই সব কিছু কিন্তু ভালো করে ধুয়ে রাখতে হবে, ক্লিন রাখতে হবে সব সময়। যদি পসিবল হয় প্রতিদিনই ধুয়ে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে রাখতে হবে। মানে সব কিছুই ক্লিন থাকবে, টিপটপ থাকবে, পরিপাটি থাকবে, পরিচ্ছন্ন থাকবে।
এবং বাচ্চার জামা কাপড় টাইম টু টাইম কিন্তু আপনি চেঞ্জ করে দেবেন। একই জামা কাপড় সারাদিন ধরে বা দুদিন ধরে আপনি পরিয়ে রাখবেন না। টাইম টু টাইম যেভাবে আপনি ডায়পার বা ন্যাপি চেঞ্জ করেন ঠিক সেইভাবেই কিন্তু বাচ্চার ড্রেস এবং বিছানা চাদরটা কিন্তু আপনি চেঞ্জ করে দেবেন। ইভেন কাঁথা বা র্যাপার যা বাচ্চা গায়ে দেয় সেটাও সম্ভব হলে টাইম টু টাইম চেঞ্জ করবেন। পরিষ্কার করা বা পরিচ্ছন্ন যে র্যাপার বা কাঁথা থাকবে সেটা বাচ্চার গায়ে জড়াবেন। এবং যা করতে হবে, যখন বাচ্চাকে গোসল করানো হবে তখন খুব হালকা হাতে এই যে মিলিয়া বা এই যে র্যাশটা রয়েছে সেটার উপরে হালকা হাতে একটু রাব করে দিতে হবে, যেন উপরিভাগে যে ময়লাগুলো থাকবে সেটা যেন ক্লিন হয়ে যায়। মানে মানে খুবই সফটভাবে যেভাবে আমরা বাচ্চার মুখটা যেভাবে আমরা একটু ধুয়ে দিই, যেভাবে আমরা বাচ্চার গাটা ধুয়ে দিই, সেইভাবে খুব হালকা হাতে আলতোভাবে একবার একটু ধুয়ে দিতে হবে, একটু হাত বোলাতে হবে। এটা কিন্তু জাস্ট একবার, বেশি কিন্তু রাব বা ঘষাঘষি করা যাবে না, মানে বেশি কিন্তু রাব করা যাবে না, ঠিক আছে? একবার জাস্ট একটু হাত বুলিয়ে দেবেন গোসলের সময়। এটা কিন্তু রেগুলার যখন বাচ্চাকে গোসল করাবেন তখন সেটা কিন্তু করবেন। এবং রেগুলার বলছে তার মানে এই নয় যে বাচ্চাকে প্রতিদিন গোসল করাবেন এবং প্রতিদিন এটা করবেন। যেভাবে আমরা নবজাতক শিশুদের অল্টারনেটিভ ডেতে যেভাবে আমরা গোসল করাই সেইভাবে অল্টারনেটিভ ডেতে যখন গোসল করাবেন তখন একবার একটু হাত বুলিয়ে দেবেন, হালকা হাতে একটু রাব করে দিবেন। এটা কিন্তু দেখা যায় অটোমেটিক্যালি দিন দশকের মাথায় ভ্যানিশ হয়ে যেতে থাকে বা কমে যেতে থাকে। তবে হ্যাঁ, যদি দেখেন যে ইনফ্লামেশন হয়ে আছে, জায়গাটা অনেক বেশি লাল হয়ে আছে, রেডিশ হয়ে আছে, এবং কোনো কোনো ক্ষেত্রে যদি দেখেন যে মাথার উপরের অংশে পুঁজ হয়ে আছে, পুঁজ জমে আছে, গায়ে টেম্পারেচার রয়েছে, বাচ্চাটা প্রচণ্ড অস্বস্তি করছে, তবে কিন্তু অবশ্যই আপনাকে একজন ডক্টরের সাথে কথা বলতে হবে, কেননা সেটা কিন্তু মিলিয়া নাও হতে পারে এবং সেটার জন্য কিন্তু ট্রিটমেন্ট দরকার বাচ্চার। আবার অনেক সময় অনেক বাচ্চাদের দেখা যায় যে এই মিলিয়ার মতোই একটু পিম্পলস রয়েছে। তো এই পিম্পলসগুলো আসলে কি? দেখুন, বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে তখন বাচ্চা মায়ের গর্ভে থাকা অবস্থায় মায়ের ব্লাডে যে হরমোনগুলো থাকে সেই হরমোনগুলো কিন্তু বাচ্চার মধ্যে চলে আসে এবং বাচ্চা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন কিন্তু সেই হরমোনগুলো বাচ্চার ব্লাডে সার্কুলেট হতে থাকে। এর ফলে কিছু পিম্পলস দেখা যায় এবং সেই পিম্পলসগুলো কিন্তু দেখা যায় আস্তে আস্তে অটোমেটিক্যালি কিন্তু ভ্যানিশ হয়ে যায়, মানে মিলিয়ে যায়। এর জন্য কিন্তু কোনো ক্রিম বা কোনো অয়েনমেন্ট বা কোনো জেল টাইপের কোনো কিছুই কিন্তু দেওয়ার দরকার পড়ে না। বাবা মায়েরা অনেকেই হয়তো অনেক বেশি টেনশন করি যে এগুলো কি। আশা করি এই ইনফরমেশনটি জেনে আপনার মধ্যে থাকা সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে। সদ্যজাত বাচ্চাদের মাসি পিসি নিয়ে আমরা যা যা ভাবি সেগুলো নিয়ে আশা করি আপনি বেসিক একটি ধারণা পেয়েছেন, যেগুলো হলে কি করতে হবে, কি করণীয় এবং টেনশন করার কিছু আছে কিনা, সেগুলো নিয়ে আশা করি আপনি বেসিক একটি ধারণা পেয়েছেন। তো আমি অবশ্যই বলবো অনেক ক্ষেত্রে কিন্তু আমরা মিলিয়া ভাবলেও সেগুলো মিলিয়া কিন্তু নাও হতে পারে। আগেও বলেছি, যদি বাচ্চার গায়ে টেম্পারেচার থাকে এবং জায়গাগুলোতে অনেক বেশি ইনফ্লামেশন হয়ে থাকে, লাল হয়ে থাকে, জায়গাটার মাথার অংশে যদি পুঁজ পুঁজ থাকে, জমে থাকে পুঁজ, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। অবশ্যই দেরি করবেন না, যেহেতু নবজাতকের হেলথ নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত থাকি। যদি এরকমটা হয় অবশ্যই আপনি একজন ডক্টরের সাথে কথা বলে নেবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথেই থাকবেন, চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আসা মাত্রই সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।